আসসালামু আলাইকুম। তো আসুন, যারা সৌদি আরব কিংবা আরব দেশে আছেন তারা অবশ্যই আরবিতে কথা বলতে হলে এই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন, এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি, এটার দাম কত। এটা যদি আরবিতে বলেন তাহলে হবে কি হাদা কাম ফুলুস। তবে এখানে হাদা মানে কি এটা বা এইটার, এবারে কাম ফুলুস মানে কি দাম কত বা কত দাম এরকমের। তো হাদা কাম ফুলুস, এটার দাম কত। এরপর আছে এটা 25 টাকা, এর আরবি কি হাদা খামসা এশরিন রিয়াল। তো এখানে দেখেন হাদা তো এটা, এটা জেনেই গেছেন আশা করি। এরপরে খামসা মানে কি 25। আবার যদি সরি মানে খামসা হচ্ছে 5, আর যদি খামসা এশরিন বলেন তাহলে কি 25। তো এশরিন হচ্ছে 20 এবং খামসা এশরিন হচ্ছে কি 25। এরপরে রিয়াল মানে কি টাকা বা ফুলুস, এর বাংলা হচ্ছে টাকা, রিয়াল হচ্ছে ইংরেজি শব্দ। তো হাদা খামসা এশরিন রিয়াল, এটা 25 টাকা। এরপর আছে না এটা অনেক বেশি দামি, এর আরবি কি লা হাদা মাররা গালি। তো লা এর বাংলা হচ্ছে না, হাদা মানে এটা, তো লা হাদা মানে কি না এটা। এরপর কি মাররা গালি মানে অনেক বেশি দাম বা অনেক বেশি দামি। এরপরে আছে তোমার টাকা আমার লাগবে না, এর আরবি কি ইনতে ফুলুস আনা মাই আবগা। তো এখানে ইনতে ফুলুস মানে কি তোমার টাকা, এরপরে আনা মানে আমার, মাই আবগা মানে কি লাগবে না। তো ইনতে ফুলুস আনা মাই আবগা, তোমার টাকা আমার লাগবে না। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে আজ আমার অনেক কাজ আছে, এর আরবি কি আলিউম আনা ফি সুগল ওয়াজিদ। তো আলিউম আনা ফি সুগল ওয়াজিদ, এখানে দেখেন আমি একটু ভাঙিয়ে ভাঙিয়ে বোঝানোর চেষ্টা করি, দেখেন বুঝতে পারেন কি না। আলিউম মানে আজ, আনা মানে কি আমার, এরপরে ফি সুগল ওয়াজিদ মানে কি অনেক কাজ আছে। এখানে মূলত ওয়াজিদ মানে অনেক, সুগল ফি মানে কি কাজ আছে। তো আলিউম আনা ফি সুগল ওয়াজিদ, আজ আমার অনেক কাজ আছে। এরপরে আছে সে ভালো আছে, এর আরবি কি হুয়া ফিজেন। তো হুয়া মানে সে, ফিজেন এর বাংলা কি ভালো আছে। আমি তাকে বলিনি, আনা মাইগুল হুয়া। তো আনা মানে আমি, মাইগুল হুয়া মানে কি তাকে বলিনি। তো মাইগুল অর্থ কি বলিনি, এরপরে হুয়া মানে তাকে, মানে অন্য একজনকে বুঝিয়েছে। এরপরে আছে তুমি কি খাও, এর আরবি হচ্ছে ইনতা এস আক্কেল। তো ইনতা মানে কি তুমি, এস আক্কেল এর বাংলা কি খাও। আমি ভুলে গেছি, আনা ইনসা। তো আনা মানে আমি এবং ইনসা মানে কি ভুলে গেছি। আবার যদি বলেন যে ইনসান তাহলে কি মানুষ বা নফর অর্থ লোক। যাই হোক, আমাকে অল্প দিন, এর আরবি হচ্ছে আতিনি সোয়াইয়া। তো এখানে আতিনি মানে কি আমাকে দিন, এরপরে সোয়াইয়া অর্থ কি অল্প বা একটু অথবা একটু একটু অথবা অল্প অল্প, যেরকমেরই বলেন না কেন।
এরপর আছে আমি কি করব, এর আরবি হচ্ছে এস সই আনা বা এস সাউই আনা। যাই হোক, তো এস মানে কি, এর বাংলা হচ্ছে কি, এরপরে সাউই অর্থ করব, আনা মানে আমি। তো এস সাউই আনা, আমি কি করব। এবারে যদি বলেন যে আমি এখন কি করব, তাহলে এস এর পরে আলহিন বসাতে পারেন, এস আলহিন সাউই আনা, বা এরকমেরও বলতে পারেন যে আনা এস সাউই আলহিন। যেরকমেরই ঘুরিয়ে ফিরে বলেন না কেন, এর বাংলা কি আমি এখন কি করব। এরপরে তুমি কি চিন্তা করছো, এর আরবি হচ্ছে এস ফিক্কির ইনতা। তো এস মানে কি, ফিক্কির মানে কি চিন্তা করা, ইনতা মানে তুমি, এস ফিক্কির ইনতা তুমি কি চিন্তা করছো বা তুমি কি ভাবতেছো এরকমের। এরপর আছে এই রুমটা খুব ছোট, এর আরবি হচ্ছে হাদা গোরফা জিয়াদা সাগির। তো দেখেন হাদা মানে এই, গোরফা এর বাংলা কি রুমটা বা রুম, জিয়াদা সাগির মানে কি খুব ছোট বা অনেক ছোট। তো সাগির অর্থ কি ছোট। আবার যদি বলেন যে জিয়াদা কাবির তাহলে কি অনেক বড়। তো হাদা গোরফা জিয়াদা কাবির বা হাদা গোরফা জিয়াদা সাগির, এর বাংলা হচ্ছে এই রুমটা খুব ছোট অথবা এই রুমটা খুব বড়। এরপর আছে ধন্যবাদ প্রিয় মানে কি শুক্রান হাবিবি। তো শুক্রান অর্থ ধন্যবাদ এবং হাবিবি মানে কি প্রিয়। তো শুক্রান হাবিবি ধন্যবাদ প্রিয়। এরপর আছে আমি রাস্তায় আছি, এর আরবি হচ্ছে আনাফি তরিক। তো আনা মানে আমি, ফি তরিক মানে কি রাস্তায় আছি। এবারে এখানে যদি বলেন যে আমি বাকালায় আছি, তাহলে বলবেন কি আনাফি বাকালা, শুধু বাকালা শব্দটি বসাবেন, মানে দোকান এর বাংলা কি বাকালা, সরি দোকান এর আরবি কি বাকালা। এরপর আছে আমি ওখানে গিয়েছিলাম, এর আরবি হচ্ছে আনা রহতু হুনাক। তো আনা মানে আমি, রোহতু মানে কি গিয়েছিলাম বা রোহ এর বাংলা কি গিয়েছি বা যাব এরকমের, হুনাক মানে ওখানে। তো আনা রোহতু হুনাক, আমি ওখানে গিয়েছিলাম। এরপর আছে এটা কার, এর আরবি হচ্ছে হাদা হাগ্গেমিন বা হাদা মিনও বলতে পারেন যে হাদা মিন এটা কার। তো হাগ্গে মিনও বলতে পারেন বা হাদা মিনও বলতে পারেন। এরপরে এটা আমাদের, এর আরবি কি হাদা হাগ্গে আনা বা হাগ্গা কুম, সরি হাগ্গে কুম অর্থ তোমাদের, যাই হোক। তো হাদা হাগ্গে আনা অর্থ কি এটা আমাদের, বা হাদা লাকাইদেও বলতে পারেন, হাদা লাকাইদের বাংলা কি আমাদের। এরপর আছে এটা তোমাদের, এর আরবি কি হাদা হাগ্গেকুম, যেটা একটু আগেই বলছিলাম, যাই হোক। তো হাদা হাগ্গেকুম এর বাংলা কি এটা তোমাদের। তো দেখেন আসলে এরকমের চর্চা যদি না করেন তাহলে কিন্তু শেখাটা খুব টাফ হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওগুলো নিয়মিত হয়তো বা দেখতে থাকবেন এবং নিজে নিজে চর্চা করবেন, আশা করি অল্পের ভিতরেই আরবিতে কথা বলতে পারবেন। এরপরে আছে বস কি নাস্তা খাবেন, এর আরবি হচ্ছে মুদির এস আক্কেল ফুতুর। তো দেখেন মুদির মানে কি বস অথবা ম্যানেজার। এরপরে এস আক্কেল মানে কি কি খাবেন, ফুতুর অর্থ কি নাস্তা বা সকালের নাস্তা।
তো মুদির এ সাক্কেল ফুতুর, বস কি নাস্তা খাবেন? আসলে আমি এত সুন্দরভাবে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে বুঝিয়ে দিই, এরপরও যদি লাইক কমেন্ট না করেন বা সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে হয়তোবা পরবর্তী কোনো ভিডিও পাবেন না বা হয়তো আরবিতেও কথা বলতে ব্যর্থ হয়ে পড়বেন। আশা করি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরপর আছে আগে চা নিয়ে এসো। এর আরবি হচ্ছে আউয়াল জিপসাই। তো আউয়াল মানে কি আগে, জিপসাই মানে কি চা নিয়ে আসো। তো এখানে দেখেন এই যে নিয়ে নেওয়া, এর আরবি হচ্ছে কি শিল। এখানে শিল বসাতে পারেন বা কাজকর্মের ক্ষেত্রে এটা না বসালেও চলে বা বসাতেও পারেন যে আউয়াল শিল জিপসাই। তো সাই মানে চা, এরপরে জিপ মানে কি নিয়ে আসো বা দাও এরকমের। এখানে কিন্তু শিল শব্দটি এই জন্য বসানো হয় না যে জিপ মানে কি দাও বা নিয়ে আসো এরকমের। তো সিচুয়েশন অনুযায়ী আসলে পরিস্থিতিতে মানে যেরকমেরই আসলে পর্যায়ক্রমে আসে সেরকমেরই হয়তো বা বলতে পারেন। যাই হোক, তো আউয়াল জিপসাই আগে চা নিয়ে আসো। এরপরে দেখেন মাংসের বিরিয়ানি, এর আরবি কি খ্যাপসা লাহাম। তো খ্যাপসা লাহাম এর বাংলা কি মাংসের বিরিয়ানি। এবারে মুরগির বিরিয়ানি মানে কি খ্যাপসা দিজাস। এবারে তোমার কথা সত্য, এর আরবি হচ্ছে ইনতে কালাম সাহ। তো ইনতে মানে তোমার, কালাম সাহ মানে কি কথা ঠিক বা কথা সত্য এরকমের।